বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এলাম। এটা হচ্ছে সাবুর পোলাও। সবাই কম বেশি বানাতে জানেন, আমি আমার মতন করে বানাচ্ছি, একবার দেখবেন, একটু দেখে ট্রাইও করবেন। এটা হচ্ছে সব কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে পেঁয়াজ, এখানে ক্যাপসিকাম, লঙ্কা, আদা, টমেটো, এটা সব রকম সবজি কেটেছি। দেখেছেন সবজিটা কিন্তু এরকম ডুমো ডুমো করে আমি কেটেছি। আর সাবুটা সাবুটাও বেশ ফুলে সুন্দর হয়ে গেছে। এখন আমি এর জন্য বাদাম একটু ভেজে নিলাম। বাদাম ভাজতে একটা কথা বলি, সাবুটা যখন আপনারা ভিজাবেন তখন কিন্তু ভালো করে দু চারবার ধুয়ে করে পুরো তার ঘোলা জলটা বের করে দিবেন। তারপরে মেন হচ্ছে এখানে সাবুটা যখন পোলাও করবেন, সাবুটা হচ্ছে মেন ফোকাস। সাবুটা যদি ঠিকঠাক না হলে তাহলে কিন্তু কড়া থেকে তুলতে পারবেন না, পুরো চিটিয়ে যাবে। সেই জন্য সাবুটাকে যখন ধুবেন, চার পাঁচবার ধুয়ে দিয়ে তার ঘোলা জলটাকে বের করে ফেলবেন। আর যেরকম ভাত ঢাকান, মানে ভাত গোড়ানো হয় যেরকম ঢাকনা দিয়ে না, সেরকম এর উপরে মানে এই সাবু যেটা ভিজাবেন তার উপরে একটা ঢাকনা দিয়ে ওকে গুঁড়িয়ে ফেলবেন। যখন দেখবেন টিপ টিপ করে জল পড়ছে তখনই বন্ধ করে দেবেন। এত জল রাখবেন না, সামান্য জল, মানে এই টিপ টিপ করে যখন জল পড়ছে তখনই রেখে দিবেন। ওই টিপ টিপ করা জলটাই কিন্তু সাবুটা পুরো ফুলে টুলে একদম সুন্দর হয়ে যাবে। যেমন আমি দেখালাম, আমার একদম সুন্দর করে ঝরঝরে হয়ে গেছে। ওইভাবে কিন্তু সাবুর পোলাও করতে গেলে এইভাবে ঝরঝরে করতে হবে, নাহলে কিন্তু কড়াতে চিটিয়ে যাবে, একদম তুলতে পারবেন না। সাবুটা হচ্ছে মেন জিনিস। আর অবশ্যই ওকে এক ঘন্টার আগে ভিজাবেন, সঙ্গে সঙ্গে করবেন না। ভিজালে দেখবেন তারপরে সুন্দর একবারে সাবু হয়ে গেছে। আমি যেইভাবে দেখালাম ওইভাবে করবেন। প্রায় এগুলো সব সবজি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি বাদাম এবং পেঁয়াজ আর ক্যাপসিকাম একসঙ্গে দিয়ে দিলাম। এরপর একটু হলুদ দিব, কেন ভালো লাগছে না, সাদা সাদা লাগছে। আর একটু লাল লঙ্কা গুঁড়ো দিলাম। ঝালটা আমি অবশ্য কম দিয়েছি, আপনারা চাইলে একটু ঝাল বেশি করে দিবেন। এসব জিনিসে ঝাল দিলে খুব খেতে ভালো লাগে। আর ধনে পাতাটা আমি স্কিপ করে গেছি, মানে দিতে পারিনি, তো আপনারা একটু দিয়ে মানে আরও দিলে ভালো লাগবে। তো আমার প্রায় সবজিটা কিন্তু প্রায় হয়ে এসছে। এর পর্যায়ে আমি একটু চিনি দিয়ে দিলাম মিষ্টি করার জন্য, কেন মিষ্টি ছাড়া তো ভালো লাগে না। মিষ্টি লবণ অবশ্যই দেখে নেবেন। আর আমি কিন্তু এখনই ঘিটা দিব। আপনারা চাই আপনারা কিন্তু নামানোর একটু আগে ঘি দিবেন। আমি এখন দিচ্ছি কেন? কারণ আমাদের ঘরে আমার শাশুড়ি মা ঘিটা পছন্দ করে না, ওকে গন্ধ লাগে। সেই জন্য এখন দিলে গরমে ঘিটা গলে যাবে আর অত গন্ধ থাকবে না। তার জন্য আমি এখনই ঘি আর গরম মশলাটা দিয়ে দিলাম। ওর গরম মশলাও সমস্যা, আপনারা নামানোর আগে গরম মশলা ঘি অবশ্যই দিবেন। এরপরে আমি সাবুটা দেখ মানে সাবুটা দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। এইভাবে ঝরঝরে যদি না করেন তাহলে কিন্তু একদম লেগে যাবে, কড়া থেকে তুলতেই পারবে না। আমার প্রায় হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। এগুলো কিন্তু উপবাসেও করা যায়, এমনি বার ব্রত করলে করা যায়, পেঁয়াজ ছাড়া।